এই অংশটি নিবেদন করছে।
লাইট হাউস হচ্ছে জাহাজের লাইট দেখানোর জন্য, আমজনতা এটাই জানেন যে একটা সংকেত দেখানোর জন্য লাইট হাউস। বিভিন্ন পোর্ট এরিয়া এই লাইট হাউসগুলি হয়ে থাকে। ভারতবর্ষে এরকম লাইট হাউস বিশ্বের বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলগুলিতে এই লাইট হাউস আছে। আমাদের গঙ্গাসাগর আইল্যান্ডে এমন একটা লাইট হাউস আছে যেখান থেকে জাহাজগুলিকে সংকেত দেখানো হয় লাইটের মাধ্যমে। প্রতি কটা লাইট হাউসের লাইটের আইডেন্টিটি আলাদা এবং সেখানে রেডিও কমিউনিকেশনটাও একটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ জাহাজের সাথে ওই লাইট হাউসের যে কমিউনিকেশন একমাত্র অন্যতম মাধ্যম হচ্ছে রেডিও কমিউনিকেশন। ফ্রান্সের একটি organisation light house on the air, তারা পৃথিবীর যত লাইট হাউস আছে সেখান থেকে অ্যামেচার রেডিও বা হ্যাম রেডিও অপারেটররা লাইট হাউসে থেকে রেডিও কমিউনিকেশন করছে, এই একটা ইভেন্ট করেন। আমরা দেশের মধ্যে প্রথম ওই লাইট হাউসের মধ্য থেকে অপারেট করেছি। ইতিপূর্বে অনেকেই লাইট হাউস থেকে অপারেট করেছেন, কিন্তু তারা লাইট হাউসের সামনে কোনো একটি জায়গা থেকে অপারেট করেছেন, লাইট হাউসের অফিস থেকে অপারেট করেছেন। কিন্তু আমরা এই প্রথম inside of the light house এই রেডিও কমিউনিকেশন অপারেট করেছি with the proper permission of the authority. আমরা খুবই গর্বিত এবং খুবই প্রচুর দেশের সাথে যোগাযোগ করেছি। এটার ফলে কি হলো, গঙ্গাসাগর বিশ্ব মানচিত্রে এই লাইট হাউস অন the এয়ারের মাধ্যমে উঠে আসবে। এখানকার আর্থসামাজিক পরিস্থিতি সহ বিপর্যয়ের সময় যে রেডিও যোগাযোগ ব্যবস্থা সবটার ক্ষেত্রে এই গঙ্গাসাগরে light house on the air ham radio West Bengal radio ক্লাবের এই ইভেন্টটা খুবই কার্যকারী হবে। এবছর গঙ্গাসাগর মেলায় এটা একটি উল্লেখযোগ্য বিষয়।
This is the lighthouse, radioactive, lower side. This is the lighthouse body. We are the upper side of the lighthouse. The tower, antenna tower, and this is the HF antenna installed here. This is the Bay of Bengal, coastal part of West Bengal. This tower is active Here, this is the lighthouse. Side of this lighthouse, just going through this. Okay.
ওদিকে কমিউনিকেশন হচ্ছে।
This is Jayanta Baidya and Sabarni and equal to Juliet.
Light house.
This is the lighthouse,
Kachuberia, Kachuberia Sagar control.
the control part.
Kachuberia, this is light house. Light হাউসের উপর থেকে হ্যান্ডি দিয়ে কমিউনিকেট করছি সাগরের লাইট হাউস থেকে VHF A. Over to Kachuberia light house.
Sagar control কে ডাকো।
Light house Kachuberia control 5 by 9 পাচ্ছি এখান থেকে, কচুবেড়িয়া থেকে, over.
R roger on that, roger on that. তোমাকেও 5-9 blasting handy দিয়ে, হ্যান্ডি দিয়ে।
সাগর কন্ট্রোল কে ডাকো,
সাগর 5-9।
ডাকো।
আর lot 8, lot 8 light house, lot 8 Sagar light house. Namkhana, Namkhana light house, Namkhana. আর Sagar, Sagar light house, Sagar. Namkhana ওই ওদিকটা থেকে।
Light house Sagar control, go ahead.
R Roger, Roger, 5-9 blasting. আচ্ছা, নামখানা কি নেই নাকি এই মুহূর্তে? ওভার।
নামখানা মনে হয় শাটডাউন আছে, নামখানা শাটডাউন আছে, roger.
Roger. R lot 8, lot 8, lot number 8।
Lot 8 Sagar control, lot 8।
এক সেকেন্ড, ওয়ান মার দিকে। এই জন্য বলে এত বড় বড় লাগাতে না, বলো এটুকু জায়গার মধ্যে এত বড় বড় লাগা। এই অ্যান্টেনার তারটা খোলো।
চাণক্য দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।